সংস্কার প্রস্তাব নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দফা বৈঠক করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার সংসদ ভবনের এলডি হলে বৈঠকের শুরুতে রাষ্ট্রের মৌলিক সংস্কারে পঁচাত্তরটি প্রস্তাব দেয় তরুণদের রাজনৈতিক দলটি। সূচনা বক্তব্যে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, স্বৈরতান্ত্রিক কাঠামোর বিলোপ চান তারা।
ফেসিবাদী কাঠামোগুলো থেকে বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্র কাঠামোকে উত্তরণ ঘটিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে আমরা কিভাবে নিজেদেরকে সামিল করতে পারি, সেই প্রচেষ্টার জায়গা থেকে এই প্রত্যেকটা বিষয়কেই মৌলিক সংস্কারের অন্তর্ভুক্ত বলে আমরা মনে করি।
এ সময় কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দ্রুতই দেওয়া হবে জাতীয় সনদ তৈরির পথরেখা, আর এ কাজে সহযোগিতা করবে মৌলিক সংস্কারের রূপরেখা।
আজকের আলোচনার মধ্যে দিয়ে প্রাথমিক পর্যায়ে এনসিপির সাথে আলোচনায় একটা সমাপ্তি টানা যাবে। পনেরোই মের মধ্যে প্রাথমিক পর্যায়ের সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শেষ করে দ্বিতীয় পর্যায়ের দিকে অগ্রসর হওয়ার।
প্রাথমিক পর্যায়ে পনেরো মের মধ্যে সব দলের সঙ্গে আলোচনা শেষ করে দ্বিতীয় পর্যায়ের দিকে অগ্রসর হতে চায় ঐক্যমত্য কমিশন। শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।